আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তুর্কিশ ভাষা শিক্ষা কোর্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। আজকের ক্লাসে আমরা শিখব তুর্কিশ ভাষায় সাত দিনের নাম। তো চলুন শুরু করা যাক। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন কয়েকটি তার্কিশ শব্দ, পাশাপাশি আমি বাংলা শব্দ লিখে রেখেছি। একদম শুরুতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন গুন ল্যার। এই গুনল্যার শব্দটার অর্থ কি আমরা একটু সেটা জানার চেষ্টা করি। আমি একটু বড় করে নেই। ওকে, প্রথমে আমরা গুণ শব্দটার অর্থ শেখার চেষ্টা করি। গুণ, গুণ অর্থ দিন, গুণ অর্থ দিন। আপনারা আমার সাথে সাথে বলার চেষ্টা করুন, তাহলে খুব সহজেই আপনাদের মনে থাকবে। গুণ, গুণ অর্থ দিন, আর এটার সাথে বহু বচন করার জন্য ল্যার যুক্ত করা হয়। ল্যার, গুণ ল্যার অর্থাৎ দিন সমূহ অথবা অনেকগুলো দিন, একের অধিক দিন। তাহলে একের অধিক দিন মিলে যেটা হয় সেটাকে আমরা বাংলায় বলি সপ্তাহ, সেটাকে আমরা বাংলায় বলি সপ্তাহ। তার্কিশ ভাষায় সপ্তাহকে কি বলা হয় সেটি আপনি পারবেন যদি আপনি সপ্তাহকে নোয়াখালীর ভাষায় কি বলে সেটি জানেন। আপনাদের মধ্যে যারা নোয়াখালীর আছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন। আমি বলে দিচ্ছি হপ্তাহ। নোয়াখালীর লোকজন সপ্তাহকে হপ্তা বলে, ঠিক তার্কিশ ভাষায়ও সপ্তাহকে হাপ্তা, হাপ্তা, হাপ্তা মানে হচ্ছে সপ্তাহ। এখন যদি আমরা দিনগুলোর নাম শেখার চেষ্টা করি, আপনারা দেখবেন আমরা জুমাবার দিয়ে শুরু করব। তো তার্কিশ ভাষায় জুমাবার, যেটা আমরা বাংলা শুক্রবার বলি, সেটাকে তার্কিশ ভাষায় বলা হয় জুমা। জুমা শব্দের অর্থ হচ্ছে শুক্রবার। শনিবার জুমার তেসি, জুমা জুমাবার, জুমার তেসি শনিবার। তারপরে পাজার রবিবার, পাজার তেসি সোমবার। এই চারটা আমাদের শিখা খুবই সহজ। আপনি জুমাবার থেকে শুরু করেন, জুমা শুক্রবার, জুমার তেসি শনিবার, পাজার রবিবার, পাজার তেসি সোমবার। তারপরে সাল, সাল, সাল অর্থ মঙ্গলবার। চার সাম্বা, চার সাম্বা বুধবার। যারা ফার্সি জানেন তারা জানেন যে ফার্সি ভাষায়ও চার সাম্বা বলা হয় বুধবারকে। চার সাম্বা অর্থ বুধবার। আর বৃহস্পতিবার হচ্ছে পেরশেম্বে, পেরশেম্বে অর্থ বৃহস্পতিবার। তাহলে আমরা আজকের এই ভিডিওতে খুব সহজেই তার্কিশ সাত দিনের নাম শিখে ফেললাম। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন তারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনাদের তার্কিশ ভাষা শিক্ষা কোর্স কেমন লাগছে সেটি কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।